গুড মর্নিং বন্ধুরা, welcome back to channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি খুব ভালো আছি। তো এখন বাজে সকাল 7:30। এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো সকালবেলায় উঠে বাসি ঘরটা ঝাড় দিয়ে আর রাতের যে কটা থালা বাসন ছিল সেগুলো মেজে গেছিলাম রেশনে চাল তুলতে। তো এইমাত্র চাল নিয়ে আসলাম। বাড়িতে এসে জামা কাপড় ছেড়ে একটু জল খেলাম, খেয়ে বসলাম। আর এদিকে দেখো জিতুবাবু গেছিলো আমার সাথে রেশনে, তো এসে খিদে পেয়ে গেছে, ওই জন্য ও পান্তা নিয়ে বসে পড়ছে, দেখতে পাচ্ছি পান্তার বাতাসা দিয়ে খাচ্ছে, তাই তো জিতু? কী দিয়ে খাচ্ছ?
পান্তা আর বাতাসা।
তো রাতের ভাত ছিল জল দেওয়া, সেই ভাতটা নিয়েছে, আর বাতাসা ছিল, সে বাতাসা দিয়ে চটকে নুন দিয়ে খাচ্ছে। তো এবার আমি বসাবো ভাত। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর ওই যে দেখতে পাচ্ছ বস্তা, চালের বস্তা। তো আটা আর নেইনি, শুধু চালটাই নিয়ে এসেছিলাম, আটাগুলো সব বিক্রি করে দিয়েছি। এখনও সকালের কিছুটা কাজ বাকি রয়েছে, সেগুলো সেরে নিয়ে তারপরে আসছি।
তাহলে চলো, বৃষ্টিতে দেখো কতটা জল হয়ে গেছে, দেখতে পাচ্ছ রাস্তা
লাগানো হয়ে গেছে। গাড়িটাকে কিভাবে বের করবো সেই চিন্তাটা করছি।
কাদা হয়ে গেছে, কারেন্ট আবার চলে গেল। তো মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি ঘরে চলে আসলাম। দেখো, আয়
এই তো গাড়িটাকে বের করলাম তো।
তাড়াতাড়ি আসো।
কাদা
এবার আমরা বসাবো রান্না,
লেটার পেটার পেটার পেটার
পেটার পেটার।
এ বাবা লেটার পেটার।
তো চলো কি রান্না করি, রান্নাটা বসিয়ে ফেলি, অনেকটাই বেলা হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ একজন বৃষ্টিতে স্নান করে এসে জামা কাপড় ধুয়ে ওই যে মেলাতে গেছে, দেখতে পাচ্ছ। আর এখনো বৃষ্টি কমেনি, বৃষ্টিটা ঝিরিঝিরি পড়ছে, আর মেঘটা না প্রচণ্ড ডাকছে, দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো আমি রান্না বস করে দিয়েছি, ভাত আমার হয়ে গেছে। আর এখানে আমি বস করে দিয়েছি সয়াবিন আলুর তরকারি, ওই যে দেখতে পাচ্ছ ফুটছে। তো সকাল থেকে কিছু খাওয়াইনি, প্রচণ্ড খিদে পেয়েছে। চলো তরকারিটা ঝটপট রান্না করে ভাতটা খেয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের সামনে।